আলহামদুলিল্লাহ, আরো একটি Bulb ক্যামেরা সেল হলো। এই বাল্ব ক্যামেরাটি নিচ্ছে নওগাঁ জেলার বদলগাছি উপজেলার বায়েজিদ বোস্তামি ভাই। তো চলুন দেখি এই বাল্ব ক্যামেরার সঙ্গে কি কি থাকছে। এই সুন্দর একটি কার্টুন করা আছে, এরপর একটি হোল্ডার রয়েছে ক্যামেরার জন্য, ক্যামেরার সুরক্ষার জন্য একটি ক্রিস্টাল পলি রয়েছে। এই তো বাল্ব ক্যামেরা, সিঙ্গেল লেন্সের বাল্ব ক্যামেরা। এরপরে রয়েছে স্ক্রু ক্যামেরাটা সেট করার জন্য। এরপরে রয়েছে একটি ইউজার ম্যানুয়াল। এই বাল্ব ক্যামেরাটি ইনডোর ক্যামেরা। এই বাল্ব ক্যামেরাটি টু মেগাপিক্সেলের হাজার আশি রেজলিউশনের। আমরাই দিচ্ছি বাংলাদেশের মাঝে চ্যালেঞ্জিং প্রাইস এবং সাথে দিচ্ছি একটি ক্যাশ মেমো, যার সাথে থাকছে ওয়ারেন্টি। এই বাল্ব ক্যামেরার আর অন্য কোথাও থেকে ওয়ারেন্টি পাবেন না। তাই অযথা একটা জায়গায় থেকে প্রোডাক্ট নিয়ে প্রতারিত না হয়ে আমাদের কাছে মানসম্মত আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি বুঝিয়ে নিন। এছাড়াও আমাদের কাছে রয়েছে dome camera, bullet camera, I P camera. এছাড়াও আমাদের কাছে রয়েছে সকল প্রকার IT product এবং ইলেকট্রনিক্স প্রোডাক্ট। তাই আর দেরি না করে প্রোডাক্টগুলো নিতে চলে আসুন আমাদের শোরুমে, অথবা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউবে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ফেসবুকে যারা দেখছেন তারা ফলো দিয়ে সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।